সুপ্রভাত বন্ধুরা, আজ 13 সেপ্টেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। আমেরিকার স্কুল কলেজগুলোতে একের পর এক বন্দুকবাজের হামলা এবং গণহত্যার ঘটনা আটকাতে হলে সাধারণ মানুষের হাতে আরও বেশি করে অস্ত্র তুলে দিতে হবে, এই ছিল তার অতি কট্টরপন্থী বীজ মন্ত্র। কঠোর আগ্নেয়াস্ত্র আইনের চরম বিরোধী কনজারভেটিভ সমাজকর্মী চার্লি কার্ক বিভিন্ন সভায় বলতেন, কিছু মানুষ তো মরবেই। গতকাল স্ত্রী ছেলে মেয়ের সামনে সেই বন্দুকবাজের গুলিতেই প্রাণ গেল 31 বছর বয়সী কার্কের। গত 72 ঘন্টায় মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার 6টি দেশে হামলা চালালো ইসরায়েল। মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালিয়েছে দেশটি। ইহুদি রাষ্ট্রের দাবি, দোহায় হামাস নেতাদের এক বৈঠককে নিশানা করে ওই বিমান হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতি এবং আলোচনার জন্য ওই বৈঠক বসেছিল। ওই হামলায় অন্তত 6 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ারের ছেলে, তার কার্যালয়ের পরিচালক, 3 দেহরক্ষী এবং এক কাতারের নিরাপত্তার কর্মী রয়েছেন। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে জানা গেছে। অবশেষে কাতারে ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাপান। বৃহস্পতিবার কাতারের আমিরের সঙ্গে ফোনে কথা বলেন নরেন্দ্র মোদী। গাজা যুদ্ধে ইসরায়েলের ভূমিকা এর আগে কখনো সরাসরি নিন্দা করেনি ভারত। অন্যদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানালো জাপান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইউকাইয়া তাকেশি বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাপানের পররাষ্ট্রমন্ত্রী বুধবার এক বিবৃতিতে কথা জানান। ইসরায়েল জানিয়েছে, দোহায় হামাস নেতাদের হত্যা করতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রভাবশালী কট্টর দক্ষিণপন্থী রাজনৈতিক কর্মী এবং বিশ্লেষক চার্লি কার্ককে গুলি করে হত্যার ঘটনায় ক্ষোভ জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘনিষ্ঠ এই মিত্রকে হারিয়ে ট্রাম্প বলেন, এটা আমেরিকার জন্য অন্ধকারাচ্ছন্ন একটি মুহূর্ত। চার্লি সত্যের জন্য শহীদ হয়েছেন। এই ঘটনায় উগ্র বামপন্থীদের দোষ দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, বামেদের বক্তব্য রক্ষণশীল এই কর্মীর মৃত্যুতে ভূমিকা নিয়েছে। নিজের ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক ভিডিওতে এসব কথা বলেন ট্রাম্প। বহু বছর ধরে উগ্র বামেরা চার্লির মতো অসাধারণ আমেরিকানদের নাৎসি এবং বিশ্বের সবচেয়ে জঘন্যতম হত্যাকারী অপরাধীদের সঙ্গে তুলনা করে আসছে, একথাও ভিডিওতে বলেন ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে কানাডা। কাতারে হামাসের নেতাদের ওপর হামলার পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ বুধবার সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। তার এই মন্তব্য ইসরায়েলি সরকারের ওপর কানাডার নতুন অসন্তোষের ইঙ্গিত দিচ্ছে। অনিতা আনন্দ বলেন, কাতারে ইসরায়েলের এই হামলাকে তার দেশ অগ্রহণযোগ্য বলে মনে করছে, বিশেষ করে যেখানে কাতার মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
নেপালের সরকার পতনের 3 দিনের মাথায় গঠিত হল অন্তর্বর্তী সরকার। যে সরকারের দায়িত্ব নিলেন সেই দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাতে তিনি রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের কাছে শপথ বাক্য পাঠ করেন। তাঁর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি রাম সহায় এবং প্রধান বিচারপতি প্রকাশ সিং রাওয়াত। উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী বাবুরাম ভট্টরাই। 72 বছর বয়সী সুশীলা কার্কি নেপালের ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, গত মঙ্গলবার পতন হয়েছে নেপালের ওলি সরকারের। সিপিআইএমের প্রবীণ নেতা সীতারাম ইয়েচুরির প্রথম মৃত্যুবার্ষিকীতে দেশ জুড়ে শ্রদ্ধাঞ্জলির ঢেউ নেমেছে। দেশের পাশাপাশি লন্ডনেও তাঁকে শ্রদ্ধা জানানোর ব্যবস্থা করা হয়েছে। ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং জনবান্ধব রাজনীতির প্রতি তাঁর আজীবন অঙ্গীকারকে শ্রদ্ধা জানানো হয়। স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার লন্ডন শাখা সীতারাম ইয়েচুরির স্মৃতির উদ্দেশ্যে ফার্স্ট অ্যানুয়াল সীতারাম ইয়েচুরি লেকচার চালু করার কথা ঘোষণা করেছিল। গতকাল এর উদ্বোধনী বক্তৃতা হয়। জুমের মাধ্যমে ভার্চুয়ালি সমস্ত অনুষ্ঠানটি সম্প্রচার করা হয়। আসছি দেশের খবরে। উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিয়া শিবিরের কয়েকজন সাংসদের বিরুদ্ধে ক্রস ভোটিংয়ের অভিযোগ উঠেছে। যদিও কারা এই কাজে যুক্ত তা জানা যায়নি। এরই মধ্যে গোটা বিষয়টি তদন্ত করার দাবি জানালেন কংগ্রেস সাংসদ মনীষ তেওয়ারি। এনডিএ শিবির এই ক্রস ভোটিং ইস্যুকে সামনে রেখে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে। বিরোধীদের মধ্যে ঐক্য নেই বলে আক্রমণ চালাতে শুরু করেছে তারা। পেট্রোলে ইথানল মিশ্রণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলা কটাক্ষ বা নেগেটিভ প্রচারকে টাকার বিনিময়ে প্রচার বা পেইড ক্যাম্পেন বলে কটাক্ষ করলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তাঁর দাবি, এইভাবে অপপ্রচার চালিয়ে তাকে এবং তার ছেলেকে রাজনৈতিকভাবে পরাস্ত করার পরিকল্পনা চলছে। এক অটোমোবাইল প্রস্তুতকারক সংস্থার বার্ষিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে গডকরি বলেন, গাড়ি নির্মাতা সংস্থা এবং Automotive Research Association of India ইতিমধ্যে ইথানল মিশ্রণের উপযোগিতা জানিয়ে দিয়েছে। জম্মু কাশ্মীরের আপ বিধায়ক মেহরাজ মালিককে জননিরাপত্তা আইনের আওতায় গ্রেপ্তার করার প্রতিবাদে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে জম্মু ও কাশ্মীরের ডোডো। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডোডো জেলায় ইন্টারনেট এবং ব্রডব্যান্ড পরিষেবা বন্ধ রাখা হয়েছে। প্রশাসন বিএনএসএস এর 163 ধারার অধীনে ডোডো জেলায় 4 বা ততোধিক ব্যক্তির সমাবেশকে নিষিদ্ধ করেছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অনিল কুমার ঠাকুরের জারি করা নির্দেশ, এই উস্কানিমূলক বক্তব্য, স্লোগান দেওয়া বা শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করতে পারে এমন কোনো কাজ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
বিহার বিধানসভা ভোটের মুখে রাজ্যের প্রধান বিরোধী রাষ্ট্রীয় জনতা দল নেতা রাজকুমার রায় ওরফে আল্লাহ রায়কে গুলি করে খুন করল দুষ্কৃতীরা। স্বভাবতই জেডিইউ বিজেপি জোট সরকারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সমালোচনায় সরব হয়েছে আরজেডি, কংগ্রেস সহ বামপন্থী দলগুলি। পুলিশ সূত্র জানিয়েছে, বুধবার রাত 10টা নাগাদ পাটনার মুন্নাচক এলাকার চিত্রগুপ্ত নগর থানা এলাকায় এই আল্লাহ রায়কে তাড়া করে খুন করা হয়। মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর সফরসূচি ঘোষণা করলেন মণিপুরের মুখ্য সচিব পুনিত গোয়েল। মণিপুর সফরে প্রধানমন্ত্রী কি কি করবেন তারও বিস্তারিত তথ্য জানান তিনি। দীর্ঘ সংঘর্ষ পর্বের পর এই প্রথম মণিপুর যাচ্ছেন প্রধানমন্ত্রী। করদাতা হলেই আর মিলবে না রেশন। রেশন কার্ড আর শুধু পরিচয়পত্র নয়, নাগরিকত্বের প্রমাণও নয়। ক্রমে খাদ্য সুরক্ষার আওতায় যারা প্রকৃত সুবিধাবাদী নন তাদের রেশন কার্ড বাতিলের প্রক্রিয়া শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। নরেন্দ্র মোদী সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখন থেকে আয়কর দাতারা আর রেশন কার্ড পাবেন না। শুধু তাই নয়, যারা আর্থিকভাবে যোগ্য নন তাদের কার্ডও বাতিল করা হবে। দিল্লির বিশ্ববিদ্যালয় প্রশাসন আবারও তাদের কর্তৃত্ববাদ মুখোশ উন্মোচিত করেছে। একটি মর্মান্তিক ঘটনার আইন অনুসারে এআইএসএফ এআইডিএসও যুগ্ম প্রার্থী কাশ্মীরি মুসলিম ছাত্র মালিক জাফরকে কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্ন তোলার জন্য নির্বাচনী প্রক্রিয়া থেকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। এআইএসএফ, এসএফআই, এআইডিএসও প্রার্থী এবং কর্মীরা যখন এই স্পষ্ট লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ করেন, তখন দিল্লি ইউনিভার্সিটির প্রশাসন তাদের নিজস্ব নিরাপত্তা ব্যবহার করে আগামী ছাত্র সংসদ নির্বাচনের বাম প্রার্থীদের শারীরিক আক্রমণ করা শুরু করে। এই আক্রমণে বামপন্থী প্রার্থীরা অনেকেই আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এখন রাজ্যের খবর। বীরভূম জেলার নলহাটির ভোলা গ্রামের মদনা মৌজায় একটি অবৈধ পাথর খাদানে দুর্ঘটনায় 6 শ্রমিকের মৃত্যু হয়েছে এবং 5 জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনকে বর্ধমানে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। দুর্ঘটনাটি ধস নাকি বিস্ফোরণ তা নিয়ে মতপার্থক্য রয়েছে এবং মৃত শ্রমিকদের দেহ ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গেছে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী দুপুরে খাদান থেকে পাথর তোলার কাজ করছিলেন শ্রমিকেরা। আচমকা খাদানের একাংশে ধস নামে। হুড়মুড়িয়ে ধস নামায় সরার সুযোগ পাননি শ্রমিকেরা। ওই সময়ে 10-12 জন শ্রমিক খাদানে কাজ করছিলেন বলে খবর। শুক্রবার বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ নির্দেশ দিয়েছে যে অবৈধ অনুপ্রবেশকারী বলে যাদের বাংলাদেশে পাঠানো হয়েছে তা সম্পর্কে বিশদ জানাতে হবে হলফনামা দিয়ে।
গত কয়েক মাস ধরে বাংলাভাষীদের বাংলাদেশি তকমা দিয়ে দেশের বিভিন্ন রাজ্যে হেনস্থা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশেই এমন তৎপরতা বিজেপি পরিচালিত বিভিন্ন রাজ্য সরকারের। বেশ কয়েকটি ক্ষেত্রে জোর করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, অথচ ধৃত যে বাংলাদেশি নাগরিক প্রমাণ হয়নি আদালতে। বীরভূমে যে পরিবারকে ঘিরে এই মামলা, তার একাধিক সদস্য কর্মরত ছিলেন দিল্লিতে। তাদেরও বাংলাভাষী বলে হেনস্থা চলছিল। এখন তাদের খোঁজ না মেলায় হেবিয়াস কর্পাস করা হয়েছে। 23 সেপ্টেম্বর ফের শুনানি রয়েছে মামলার। আরজিকর হত্যা এবং ধর্ষণ মামলায় শিয়ালদহ আদালতে ষষ্ঠ রিপোর্ট জমা দিল তদন্তকারী সংস্থা সিবিআই। নতুন 6 সাক্ষীকে জেরা করা হয়েছে বলে রিপোর্ট জানিয়েছে তারা। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে খুশি নয় মৃত জুনিয়র ডাক্তারের পরিবার। আদালতের বাইরে সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মৃতার বাবা মা। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায় এবার এসএসসির দপ্তর ও পরীক্ষা কেন্দ্র। স্কুল সার্ভিস কমিশনের দপ্তরকেই সেন্টার করতে বলল হাইকোর্ট। আদালত জানালো, এসএসসির অফিসে গিয়ে পরীক্ষা দিতে পারবেন 3 চাকরি প্রার্থী। ওই 3 চাকরি প্রার্থী পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বিষয় বাছতে ভুল করেছিলেন। এরপরেই তারা আদালতের দ্বারস্থ হয়ে সে কথা জানান। তাদের আবেদন ছিল তারা যাতে ঠিক মতো দিতে পারেন পরীক্ষা। শুক্রবার তারই শুনানিতে এসএসসি আদালতে জানিয়েছে, 3 পরীক্ষার্থী যে বিষয় বেছেছিলেন তার ভিত্তিতেই যাবতীয় ব্যবস্থাপনা হয়েছে। সে খেলার খবর, হংকং ওপেন ব্যাডমিন্টনের সেমিফাইনালে পৌঁছে লক্ষ্য সেন দেখিয়েছেন কেন তিনি এখনও ভারতের শীর্ষ একক খেলোয়াড়। কারণ তিনি আয়ুষ শেট্টিকে একটি কঠিন 3 গেমের লড়াইয়ে পরাজিত করেছেন। এই জয়টি লক্ষ্য সেনের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কারণ এটি তাকে 2023 সালের পর প্রথমবার সেমিফাইনালে তুলে নিয়েছে এবং এই মরশুমে তার প্রথম বড় সাফল্য। বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে আরও একটি পদক নিশ্চিত হলো ভারতের। এর আগে 3টি পদক নিশ্চিত ছিলই। শুক্রবার লিভারপুলে ভারতীয় বক্সার মীনাক্ষী হুডা সেমিফাইনালে উঠে চতুর্থ পদক নিশ্চিত করেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।